তাহলে দেখবেন মাওলানা ভাসানীর রাজনীতি শুরু হয়েছিল দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের দীক্ষার মাধ্যমে। দারিদ্র যে কত কষ্ট নির্মম সেটা মাওলানা বলছে, আমার মাওলানা ভাসানীর চেয়ে বেশি কেউ জানে না, কারণ ক্ষুধা যে কি কষ্ট সেটা ভাসানীর চেয়ে বেশি কেউ জানে না। কারণ মাঝে মাঝে এমন হয়েছে মাওলানার, কারণ তার তো ছোটোবেলায় পিতা মাতা মারা গিয়েছে, যেন বলছেন আমি কচু ঘেঁষু খেয়ে মাঝে মাঝে জীবন ধারণ করছি। এইখানে কিন্তু মাওলানা ভাসানী আবার হ্যাঁ মাসোয়াতে মোহাম্মদী, the equity of হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শে বিশ্বাস করতেন। ইকুইটি এবং ইকুয়ালিটির মধ্যে কিন্তু পার্থক্য আছে।
প্রিয় দর্শক, ঢাকা স্ট্রিমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সতেরো নভেম্বর মাওলানা ভাসানীর মৃত্যুদিন, সেই দিনটিকে স্মরণ করে আজকে আমরা কথা বলছি অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারীর সঙ্গে। তিনি একজন অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন, একজন রাষ্ট্রচিন্তক। তার সঙ্গে আজকে আমরা মাওলানা ভাসানীকে নিয়ে কথা বলবো। কথার কতগুলো ধাপ থাকবে। তিনি ব্যক্তিগতভাবে একেবারে জীবনের আদি পর্ব থেকেই, যখন তিনি সদ্য তরুণ তখন থেকেই তিনি মাওলানা ভাসানীর সঙ্গে যুক্ত হয়েছেন। পরে দীর্ঘদিনে তার দীর্ঘ আন্তরিক সম্পর্ক ছিল। বর্তমানেও তিনি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের মধ্যে পদচারণায় সক্রিয়ভাবে যুক্ত আছেন। সব মিলিয়ে আমরা আজকে কথা বলবো মাওলানা ভাসানীকে নিয়ে অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারীর সঙ্গে। আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি দীর্ঘদিন ধরেই মাওলানা ভাসানীর সঙ্গে যুক্ত ছিলেন, খুব সময় আপনি যখন কলেজে পড়ছেন তখন থেকে, এবং নিজের উদ্যোগে, মানে ব্যাপারটা কীরকম ছিল যে মাওলানা ভাসানীকে যখন আমরা দেখি, আপনার সঙ্গে একটু আগে কথা হচ্ছিল, আপনি বলছিলেন যে তিনি রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন স্টেটসম্যান। একজন রাজনীতিবিদ চিন্তা করেন নির্বাচনকে নিয়ে খুব বেশি দূর হলে আগামী নির্বাচন পর্যন্ত, কিন্তু একজন স্টেটসম্যান চিন্তা করেন তার জাতির, তার দেশের অনাগত দীর্ঘদিনের সামনের ভবিষ্যৎ নিয়ে। ঠিক কি কারণে, কিভাবে মাওলানা ভাসানীর চরিত্রের অনেকগুলো দিক আমরা দেখতে পাই যে তিনি একেবারে একজন অপ্রথাগত রাজনীতিবিদ ছিলেন, তিনি ছিলেন একই সঙ্গে এমন একজন মানুষ যিনি একেবারেই সাধারণ মানুষের জীবন কাটিয়ে গেছেন, আবার জাতির ভাগ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, দেশে বিদেশে আন্তর্জাতিক পরিমণ্ডলে খুবই গুরুত্বপূর্ণ নেতা হিসেবে বিবেচিত হয়েছিলেন।
তো এই সব মিলিয়ে যদি আমরা বলি যে তিনি কিন্তু আবার যাকে বলে কোনো পরিবারের মধ্যে দিয়ে তার রাজনীতির ধারা টিকিয়ে রাখেননি। তিনি এমন একজন রাজনীতিবিদ ছিলেন, এমন একজন আপনার ভাষাতে যদি বলি স্টেটম্যান ছিলেন, কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে বারবার মাওলানা ভাসানী আমাদের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে ওঠেন। এবং একই সঙ্গে আপনি নিজেও বলছিলেন যে আপনি যখন সবে কলেজে পড়েন, নিজের উদ্যোগে আপনারা বন্ধুরা মিলে রওনা দিয়েছিলেন টাঙ্গাইলে তার সঙ্গে দেখা করতে। তিনি এমন একজন রাজনীতিবিদ ছিলেন যার কোনো উত্তরাধিকার তার মতো করে এমন কোনো ব্যক্তিত্ব আমরা এদেশে পাইনি। কিন্তু একই সঙ্গে আবার এও দেখছি যে তিনি বারবার প্রাসঙ্গিক হয়ে ফিরে আসছেন আমাদের কাছে। আবার আপনিও একেবারে যখন কলেজ পড়ুয়া তখনই বন্ধুরা মিলে ছুটে গেছেন তার কাছে দেখা করতে। ঢাকা শহরে তিনি থাকতেন না বলতে তখন টাঙ্গাইলে আপনার দেখা করতে গেছেন। কি এমন ছিল এই রাজনীতিবিদের মধ্যে যা তাকে এখনো প্রাসঙ্গিক করে রেখেছে? আবার ওই সময়ে আপনার মতো একজন সদ্য কৈশোর উত্তীর্ণ কয়েকজন বন্ধুরা মিলে তার সঙ্গে দেখা করতে গেছেন।
কারণ এই বিষয় নিয়ে আপনি আমাকে ডেকেছেন আলোচনার জন্য, আমি অত্যন্ত আনন্দিত এবং আপনাদের নিকট আমি কৃতজ্ঞ। এই জন্য এই বিষয়টা বলার, কিন্তু আমি অনেক বিষয়ে আলোচনা করি, টক শোতে যাই, এই বিষয় বলার কোনো সুযোগও পাওয়া যায় না। আসলে যেভাবে আপনি প্রেজেন্ট করেছেন আমাকে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাথে ওত ওতপ্রোতভাবে এমনভাবে আমাদের জড়িত ছিল না। আমি প্রথম থেকে শুরু করি, হুজুরকে আমরা বিশেষ করে আমি আমারটাই বলি, হুজুরকে উনসত্তরে গণ অভ্যুত্থানে হুজুর আমাদের নিকট, আমরা তখন স্কুলের ছাত্র ছিলাম, নাইন টেনের ছাত্র ছিলাম, গ্রামের একটি স্কুলে। তো সেখান থেকে উনসত্তরে গণ অভ্যুত্থানে হুজুরের যেই রাজনৈতিক কর্মকাণ্ড, এটা আকৃষ্ট করেছে। তারপর ঢাকা কলেজে যখন ভর্তি হলাম, আমাদের অনেক বন্ধু বান্ধব পেলাম, ওখানে তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট সবাই ভর্তি হতো এক সময়। সকলে মিলে আমরা দেখি আমাদের জাস্ট এমন একটা সৌভাগ্য ছিল, আমাদের আমাদের অধিকাংশ বন্ধুরা এই মনো মনস্ক, অর্থাৎ একটু প্রগতিশীল মনস্ক। আর বিশেষ করে ওই সময় কিন্তু সত্যি কথা একটা প্রভাব ছিল ছাত্র রাজনীতিতে, সেটা হচ্ছে সমাজতান্ত্রিক ধারার একটা প্রভাব ছিল। সে প্রভাবটা আমরা দেখব ষাট দশকে প্রবল হলো, মাঝামাঝি সময় এসে আবার আমরা দেখব চীন এবং মস্কোকে কেন্দ্র করে যখন কমিউনিস্ট ক্যাম্প ভেঙে যায়, ওই প্রভাব কিন্তু বাংলাদেশেও পড়ে এবং ছাত্র ইউনিয়নও দুই ভাগে ভেঙে যাবে, এবং চীনপন্থী এবং মস্কোপন্থী ছাত্র ইউনিয়ন।
বিভাজন।
তা আমরা ওখানে বন্ধুরা যারা ছিলাম তারা অধিকাংশই একটু চীনপন্থী বেশি ছিল, কারণ তখন মাও সেতুংয়ের সুনামটা এত ছড়িয়ে গিয়েছিল, আর আমাদের এশিয়ার একজন পলিটিশিয়ান, দার্শনিক এবং সাধারণ মানুষের মধ্যে তার জনপ্রিয়তা ব্যাপক ছিল।
তো মাওলানা ভাসানীর সাথে আবার চীনের একটা সখ্যতা ছিল, যার জন্য জাস্ট আমাদের বিভিন্ন বিষয় দেখে মাওলানার প্রতি আমাদের আকর্ষণটা বেড়ে যায়। সবচেয়ে বেশি বেড়ে যায় মাওলানা যেটা আইডেন্টিফাই করতে পেরেছিলেন বাংলাদেশের রাজনীতিতে, সেটা হচ্ছে এদেশে কৃষক শ্রমিকের দুঃখ দুর্দশার কথাটা তিনি সামনে এনেছিলেন এবং উপলব্ধি করেছিলেন এই কৃষক শ্রমিকের উন্নতি না হলে বাংলাদেশের কোনো উন্নতি হবে না এবং এই রাজনীতিকে তিনি কোনো দিকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন না। তারই প্রেক্ষাপটে আমরা দেখব মাওলানা ভাসানী কিন্তু সাধারণ মানুষের দিকে ধাবিত হন। মাওলানাকে যদি আরও একটু পিছনে নিয়ে যাই তাহলে দেখবেন মাওলানা ভাসানীর রাজনীতি শুরু হয়েছিল দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের দীক্ষার মাধ্যমে। তিনি নিজেই বলেছেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস একবার যখন পূর্ববঙ্গে আসে তখন বন্যা ছিল এবং অনেক পানি ছিল, প্রায় গলা পর্যন্ত পানি। তিনি সাধারণ মানুষের মধ্যে যেই ত্রাণ বিতরণ করবেন সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন তখন, কিভাবে এই পানিতে নামবো, কি করব। হঠাৎ করে চিত্তরঞ্জন দাস যখন পানিতে নেমে গরিব মানুষের মধ্যে ত্রাণ বিতরণ শুরু করলেন, মাওলানা ভাসানী বলল, আমি এবং নেতাজি সুভাষ বোস, অর্থাৎ তখন সুভাষ বোস, পরে যিনি নেতাজি হয়েছিলেন, নেতাজি শিবা সুভাষ বোস বিখ্যাত বাঙালি, তিনিও নেমে গেলেন পানিতে। এই এই যে তার নেতা, একটু লক্ষ্য করুন, তার নেতা পেয়েছেন কি মেহনতি মানুষের জন্য তিনি তার জীবন উৎসর্গ করার জন্য চিন্তা ভাবনা করতেছেন না। মাওলানা ভাসানী ওই দীক্ষায় দীক্ষিত হয়ে প্রকৃতপক্ষে সাধারণ মানুষের রাজনীতিতে এসেছেন না। এছাড়া তার তার নিজের বক্তব্য তিনি বলছেন যে দারিদ্র যে কত কষ্ট নির্মম সেটা মাওলানা বলছে, আমার মাওলানা ভাসানীর চেয়ে বেশি কেউ জানে না, কারণ ক্ষুধা যে কি কষ্ট সেটা ভাসানীর চেয়ে বেশি কেউ জানে না। কারণ মাঝে মাঝে এমন হয়েছে মাওলানার, কারণ তার তো ছোটোবেলায় পিতা মাতা মারা গিয়েছে, যেন বলছেন আমি কচু ঘেঁষু খেয়ে মাঝে মাঝে জীবন ধারণ করছি। ওই যে সাধারণ মানুষের দিকে তিনি নজর দিলেন, তার প্রকৃতপক্ষে বাস্তব জীবনের প্রেক্ষাপটে তিনি রাজনীতিটা শুরু করলেন মানুষের জন্য।
আচ্ছা, যদি এরপরে একটা একজন প্রকৃত অর্থে যদি বলি যে আপনি কথার কথা অনুযায়ী যে কৃষক শ্রমিক একেবারে সাধারণ মানুষের নেতা হয়ে ওঠা, তা ঠিক কোন বৈশিষ্ট্যগুলো আপনি নির্ধারিত করবেন বা চিহ্নিত করবেন যেগুলো আজকে আমাদের নেতাদের মধ্যে আমরা অনুপস্থিত দেখতে পাই?
আমি সহজ করে আপনাকে উত্তরটা দিচ্ছি। আসলে রাজনীতির প্রথমেই থাকা উচিত মানবতার দিক, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, যে একটা আমরা বিখ্যাত গান যেটা শুনে আসছি।
আমার রাজনীতি তো হবে মানুষের জন্য, কিন্তু আমার দেশের রাজনীতিবিদরা কি প্রকৃতপক্ষে মানুষের জন্য রাজনীতি করে? আমি কোনো রাজনৈতিক দলগুলোর কথা উল্লেখ করব না। অধিকাংশ দলগুলো দেখেন মানুষের চিন্তা করে না, পলিটিশিয়ান দেখেন নিজের ভাগ্যের চিন্তা করে। এবং অনেকে তো বলে, যারা ক্রিটিক তারা বলেন পলিটিক্স হচ্ছে একটা বিজনেস, এমন একটা বিজনেস পুঁজি নিয়োগ করা লাগে না, পুঁজি নিয়োগ করে রিস্কহীন একটা বিজনেস, রিস্কও নাই, কোনো লস করার কোনো রিস্ক নাই। এইভাবে দেখেন আপনি একটু চিন্তা করুন তো, বাংলাদেশের অধিকাংশ রাজনীতিবিদদের ব্যাকগ্রাউন্ডটা আপনার সামনে তুলে আনেন, কি দেখবেন? কিছু ছিল না, ব্যাংক, ইন্স্যুরেন্স, বিভিন্ন জিনিস দিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। কিন্তু মাওলানা ভাসানী, মাওলানা ভাসানী মারা যাওয়ার শেষ মুহূর্তে এখন পর্যন্ত কেউ কি আমরা বলতে পারবো ঢাকা শহরে এক ইঞ্চি জমি তার আছে? মাওলানা ভাসানী কি না ছিলেন? তিনি আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিলেন, পরবর্তী পর্যায়ে ন্যাশনাল আওয়ামী পার্টির প্রধান ছিলেন। তিনি যখন আওয়ামী মুসলিম লীগের চেয়ারম্যান, তখনই কিন্তু ফিফটি সিক্সে তারই পার্টি কিন্তু ক্ষমতায় গিয়েছিল। হোসেন শহীদ সোহরাওয়ার্দী যখন প্রধানমন্ত্রী, মাওলানা ভাসানী তখন পার্টি প্রধান। দেখেন তিনি কিন্তু লোভ করেননি। প্রধানমন্ত্রী যখন তার পলিসি যখন ভিন্নভাবে নিলেন, অর্থাৎ প্রো ওয়েস্টার্ন পলিসি নিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মিলে সিয়াটো সেন্টো চুক্তিতে স্বাক্ষর করলেন, মাওলানা ভাসানী তখন ওই কাগমারিতে সনের ঘরের সামনে সভা ডেকে বললেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তুমি পাকিস্তানের প্রধানমন্ত্রী, তুমি যে ট্রিটি করেছো, সিয়াটো সেন্টো চুক্তি করেছো মার্কিন যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদের সাথে, সেটা কি পার্টির কোনো কনসেন্ট নিয়েছো? পার্টির সিদ্ধান্ত আছে? যদি না থাকে তাহলে তুমি আমার এখানে টাঙ্গাইল এসে, নট ঢাকা, টাঙ্গাইল এসে তুমি জবাবদিহিতা করো, জবাবদিহি করো, কি জন্য তুমি গিয়েছো। পরবর্তী পর্যায়ে আমরা জানি এটাকে কেন্দ্র করে কিন্তু প্রাইম মিনিস্টারের সাথে পার্টি প্রধানের কনফ্লিক্ট দেখা দিল। তারপর বিখ্যাত কাগমারি কনফারেন্স আমরা জানি, সেখানে কিন্তু মাওলানা ভাসানী সোহরাওয়ার্দী সাহেবকে বললেন, তুমি ব্যাখ্যা করো কি জন্য তুমি সিয়াটো সেন্টো চুক্তিতে স্বাক্ষর করেছো। হোসেন শহীদ সোহরাওয়ার্দী যখন তার বিখ্যাত জিরো থিওরি প্রদান করলেন, zero plus zero equal to big zero, তার পিছনে একটা ওয়ান পাওয়ার যদি দিতে পারি, পাওয়ার মিনস মার্কিন যুক্তরাষ্ট্র, যত দিয়ে জিরো দিব তত শক্তি। তখন মাওলানা সভাপতির সমাপনী ভাষণে বললেন, এখন যদি আমি মৃত্যুবরণ করি, আমার কবরে যদি ক্রামিন কাতিবিন এসে জিজ্ঞাসা করে, হে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তুমি সিয়াটো সেন্টো চুক্তি মানো? আমি সততার সাথে বলি, ওই ক্রামিন কাতিবিনের সামনে দাঁড়িয়ে আমি বলবো, আমি সিয়াটো সেন্টো চুক্তিকে একশতবার লাথি মারি। অর্থাৎ কি জন্য বললেন, ওই যে মেহনতি মানুষের রাজনীতি তিনি তিনি ছিলেন কি যে আমি আমার পাকিস্তানের মানুষ গরিব, সাম্রাজ্যবাদী শক্তির সাথে আতাত করে কখনো গরিবের উপকার হয় না। হ্যাঁ,
তার মধ্যে এমন একটা শক্তি ছিল যে তিনি নিজে কেন্দ্রে না এসে কেন্দ্রকে তার কাছে ডেকে পাঠাতে পারতেন।
thank thank you so much. আপনাকে তার সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমাদেরই আমরা জানি হাদিস আছে, অনেকে ওরা অনেকেই বলে এটা, আমি আবার কোরআন হাদিস সম্পর্কেও না জন্য তো ব্যাখ্যা দিতে পার যে যে নবী কিন্তু পাহাড়ের নিকট যেতেন না, পাহাড় নবীর নিকট আসে।
জি, আপনার একটা বইও আছে।
মাওলানা ভাসানী কিন্তু কোনো জায়গায় বড় বড় নেতাদের নিকট যেতেন না, মাওলানা ভাসানীর নিকট আসতো। আপনাকে একটু উদাহরণ দিচ্ছি, যে উনসত্তরের গণ অভ্যুত্থান দিয়ে শুরু করলাম, তখন তো আমরা স্কুলের ছাত্র। মাওলানা ভাসানী উনসত্তরের গণ অভ্যুত্থানে তাকে খুঁজতে এসেছিল বিবিসি সাংবাদিকরা, যেমন আপনারা আমাদের নিয়ে আসেন এখানে। বিবিসি সাংবাদিকরা খুঁজতে আস কোথায় আসছে? ঢাকা। এত আন্দোলন, খুঁজতেছে মাওলানা ভাসানী কোথায়, কিন্তু পরে বললেন মাওলানা তো ঢাকা নেই, মাওলানা টাঙ্গাইল আছে, সে বিখ্যাত সনের ঘরে, পরে টিনের ঘরে ছিল। ওখানে গিয়ে মাওলানা ভাসানীকে পাচ্ছেন না, যে হুজুর কই, কারণ তখন তো লাগবে হুজুরকে, মাওলানা ভাসানীকে। Sheikh Mujibur Rahman was in jail. ওইটা বিখ্যাত কাহিনী, ওইটা উনসত্তরের গণ অভ্যুত্থানটা কীভাবে হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করবো না, যে কীভাবে রোলটা প্লে করলেন তিনি।
হ্যাঁ,
ওখানে গিয়ে কিন্তু দেখলাম আমরা বিবিসি সাংবাদিকরা মাওলানাকে পাচ্ছে না তার বাড়িতে। পরে খোঁজ নিয়ে বললো ওই একটা স্কুলে শিশুদের নিয়ে তিনি অনুষ্ঠান করতেছেন, মিলাদ পড়াচ্ছেন মাওলানা শিশুদের সাথে,
অর্থাৎ একজন প্রকৃত অর্থে যিনি জাতীয় নেতা তিনি আসলে জনমানুষের নেতা এবং তিনি জনমানুষের মাঝখানেই থাকতেন।
জনমানুষের মাঝকে থাকেন।
আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা বলছিলাম প্রথম থেকে, যে মাওলানা বারবার প্রাসঙ্গিক হয়ে ফেরত আসছেন। মাওলানা বারবার প্রাসঙ্গিক হয়ে ফেরত আসছেন, আমরা শুরুতেই বলেছিলাম কথাটা। বিশেষ করে যখন বাংলাদেশের পানির হিস্যার কথা যখন আমরা বলি, এবং আবার আমরা দেখছি যে বারবার কিন্তু সেই আন্দোলনগুলো বারবার ঘুরে আসছে, কিছুদিন পরে আবার গঙ্গা চুক্তি, এটা আদতেই কি হতে যাচ্ছে ভবিষ্যৎ, সেটা নিয়ে যখন কথা উঠছে বারবার, তখন মাওলানার প্রাসঙ্গিক ফেরত আসছে।
ফারাক্কা মিশন।
আপনার কি মনে হয় যদি বর্তমানে মাওলানা থাকতেন, তিনি এই বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কথা চিন্তা করে যদি সংক্ষেপে আপনার কাছে জানতে চাই, কোন জায়গায় যেতেন তিনি?
হ্যাঁ, আপনি সুন্দর প্রশ্ন
কি কূটনৈতিক জায়গায় নাকি কোনো আন্দোলন ভিত্তিক চাপ?
সুন্দর প্রশ্ন করেছেন। তিনি কিন্তু আমরা দেখব সেই ফারাক্কা যে মিছিলটা, বিখ্যাত মিছিল যেটা আপনি নিয়ে আসছেন আপনার প্রশ্নে, মাওলানা কিন্তু দেখেন কত কৌশলী ছিলেন তিনি, ডিপ্লোম্যাটিক্যালি তিনি কিন্তু পরে সমস্যার সমাধান করেছেন। অর্থাৎ তিনি গিয়েছেন মিছিল করে, বিশাল মিছিল করে গিয়েছেন, ঐতিহাসিক সে মিছিল।
কিন্তু তিনি এমন একটা পয়েন্টে গিয়ে তিনি বক্তব্য দিয়ে শেষ করেছেন, অর্থাৎ তিনি সারা বিশ্বকে জানালেন এই পানির ক্রাইসিস, আমার গঙ্গা পদ্মার পানির ক্রাইসিস, কিভাবে প্রতিবেশী রাষ্ট্র পানি বন্ধ করে দিচ্ছে, আমাদের দিচ্ছে না ন্যায্য পাওনাটুকু। এবং অনেকে বলে মাওলানা তো আর সামনে অগ্রসর হয় নাই, মাওলানা তো খালি হাতে যুদ্ধ করা তার পরিকল্পনা ছিল না, তার পরিকল্পনা ছিল পুরো পৃথিবীকে জানানো, জাতিসংঘকেও জানানো যে আমি কিন্তু আমার ন্যায্য পানিটুকু আমি পাচ্ছি না। অর্থাৎ তিনি কি কৌশলে কি করলেন, দেশের জনগণকে বললেন তোমার পাওনার জন্য তোমরা অধিকারকে আদায়ের জন্য সংগ্রাম করবা। কারণ আমাদের একজন লেখক আছেন হ্যারোল্ড লাস্কি, তার গ্রামার অফ পলিটিক্স বইতে তিনি লিখেছেন অধিকার কেউ কোনোদিন দেয় না, অধিকার আদায় করতে হয়।
নিতে হয়।
আর আমি আমার শ্রেণীকক্ষে ছাত্রদের বলি অধিকার জোর করে আদায় করতে হয়, আমাদের মতো দেশগুলোতে অধিকার জোর করে আদায় করতে হয়। তাহলে এই যে অধিকার আদায়ের জন্য তিনি কিন্তু গিয়েছেন কোথায়, বিরাট একটা প্রতিবেশী শক্তি, যেটাকে এখন আমরা অনেকে আধিপত্যবাদী বলে বিভিন্ন জায়গায়।
তার মানে
পানি ক্রাইসিস আপনি দেখেন, কালকেও দুদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বক্তব্য দিয়েছেন পানি নিয়ে। এমনকি আমরা যেটা দেখ তিস্তা ব্যারেজ যেটা করতেছে চায়না, শোনা যাচ্ছে জানুয়ারি মাসের এক তারিখে শুরু করবে। তাহলে এই যে ক্রাইসিসগুলো পানির, এটা কিন্তু মাওলানা আইডেন্টিফাই করেছেন প্রথম থেকে। আর এখানে দাঁড়িয়ে আমি বলতেছি, বর্তমান তো জমি নিয়ে যুদ্ধ হচ্ছে, আমার মনে হয় আগামী শতকের, এই শতকের মাঝামাঝি যুদ্ধ হবে মিষ্টি পানি নিয়ে, মিষ্টি স্বাদু মিষ্টি পৃথিবী, পুরো পৃথিবী।
স্বাদু পানি পৃথিবীব্যাপী যে সংকট
এটা আমি অবশ্য আট দশ বছর আগে একটা সাক্ষাৎকারে বলেছিলাম, আপনার মতো আমি পেপারে বের হয়েছিল যে পানি নিয়ে, মিষ্টি পানি নিয়ে যুদ্ধ শুরু হবে। তো মায়ের মাওলানা ভাসানী কতটুকু দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন যে তিনি এই পানি, এই পদ্মার পানি নিয়ে, এটা যে আমাদের প্রাণ, বাংলাদেশের জনতার প্রাণ, কৃষকের প্রাণ, শ্রমিক, এমনকি এই জাতিরও প্রাণ হচ্ছে এটি, এই ক্রাইসিসটাকে তিনি সলভ করার জন্য তিনি অগ্রসর হলেন।
আমরা বুঝতে পেরেছি। একটা শেষের দিকে আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই যে মাওলানা ভাসানীর সময় এবং তিনি রাজনীতিতে যে প্রভাব রাখতেন, সেই রাজনীতির প্রভাবে আপনার কি মনে হয় যে তিনি জনমানুষের নেতা ছিলেন, জনমানুষের সঙ্গে ছিলেন, কেন্দ্রকে তার কাছে নিয়ে যেতে পেরেছেন এবং তিনি কখনো মানুষ ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হননি রাজনীতিতে, তিনি কোনো পরাশক্তির কাছেও নিজেকে মাথা নোয়াতে দেননি, নিজের মাথা নুইতে। কিন্তু আপনার কি মনে হয় যে মানে যদি মাওলানা ভাসানীর রাজনীতির মধ্যে তিনি একজন আবেগী মানুষ বলে পরিচিত ছিলেন, তিনি যাদেরকে স্নেহ করতেন তাদের ব্যাপারে তিনি প্রচন্ড রকমের স্নেহপ্রবণ ছিলেন, এই সমস্ত কারণে বা যে কোনো কারণে হোক তার রাজনীতির মধ্যে আপনি যদি বলেন তার রাজনৈতিক জীবনের কোনো ভুল সিদ্ধান্ত বা দুর্বলতা, যেটা না হলে হয়তো আমাদের পরিস্থিতি তার রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি আরো ভালোভাবে হতে পারতো, আমাদের বাংলাদেশে আমাদের জাতির ভবিষ্যৎ ভিন্ন হতে পারতো, এরকম কিছু কি আছে আপনার মতে?
দুর্বলতা ছিল
সেই কথা দিয়ে আমরা শেষ করি আজকে।
সেটা সেটা আমি দেখি আপনি সুন্দর কি করেছেন। আপনার প্রশ্নটার উত্তর আমি এইভাবে দিচ্ছি, সেটা কিছু তো দুর্বলতা আমরা দেখব, কারণ একজন পলিটিশিয়ান, যে কথা আমরা আমাদের আলোচনার আগে আমরা বলেছি, একজন রাজনীতিবিদ কিন্তু তার একটা পরিকল্পনা থাকবে তার মৃত্যুর পরেও তার পার্টিটি, পলিটিক্যাল পার্টি মানে ইনস্টিটিউশনটি কীভাবে জীবিত থাকবে।
হুম হুম
তো মাওলানা ভাসানী কিন্তু এখানে তার ব্যর্থতা, তার পার্টিকে তিনি জীবিত রাখতে পারেন নাই। অর্থাৎ তার যে আদর্শগুলো এটি তো বাস্তবায়িত করবে পার্টিগুলো, হ্যাঁ, কারণ যেটা আমরা সহজভাবে বলি, a politician thinks of the next election, a statesman thinks of the next generation. তিনি স্টেটসম্যান ছিলেন প্রকৃতপক্ষে, কিন্তু প্রকৃতপক্ষে তিনি সাকসেসফুল হতে পারলেন না। কেন? তার রাজনৈতিক দলটি তিনি ধরে রাখতে পারেন নাই। এবং প্রকৃতপক্ষে যদি তার শিষ্যগুলো ভালো শিষ্য পেতেন, তার নিয়ম হলো ব্যক্তি তার আদর্শকে কিন্তু নিজে বাস্তবায়িত না করলেও তার শিষ্যরা কিন্তু আদর্শগুলি বাস্তবায়িত করেন। এটা যদি আমি বড় বড় দার্শনিকদের ক্ষেত্রে যাই সেটাও দেখতে পাবো। যেমন কার্ল মার্কস দেখবেন তার সমাজতান্ত্রিক তত্ত্ব, সেটা কিন্তু তিনি নিজে বাস্তবায়িত করতে পারেন নাই। এমনকি তিনি একটা স্টেজে বলছেন I am Karl Marx, I am not a Marxist. তা তার তত্ত্বটা কে বাস করেন? তার কিন্তু ভাবশিষ্যকে লেনিন, ভি আই লেনিন। তারপর আবার দেখেন চীন বিপ্লবে মাও সেতুং করেছে। এইভাবে যেমন ইসলামও দেখবেন, ইসলামে দেখবেন নবীজির পরে দেখবেন কারা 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 এসেছে। আর এই প্রসঙ্গে আপনাকে বলি, মাওলানার আদর্শটা কিন্তু একটি মিক্সচার হইতেছিল। একদিকে আপনার সমাজতান্ত্রিক জনগণের দিকে, আরেকদিকে কিন্তু সায়েন্টিফিক সোশ্যালিজমের দিকেও কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি এসেছিলেন আখলাকুর রহমান সাহেবের মাধ্যমে। অধ্যাপক আখলাকুর রহমান তাকে সমাজতন্ত্রের ক্লাস নিতেন, এইভাবে পড়াতেন। বদরুদ্দিন ওমর সাহেবের বক্তব্য থেকে আমি শুনেছি। কিন্তু মাওলানা কিন্তু মাসাহাতে মোহাম্মদী, the equity of Hazrat Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আবুজর গিফারি রাজিয়াল্লাহু লাইনে ছিলেন। ওই যে মানুষের লাইন, অর্থাৎ ওমরকে তিনি প্রশ্ন করলেন, ওমর তুমি এই সম্পদ কোথায় জমা রাখতেছো? তো ওমর বললো আমার সেনাবাহিনীতে দিতে হয়, বিভিন্ন জায়গায় তোমার খরচ করতে হয় স্টেটের। তো আবুজর গিফারি রাজিয়াল্লাহু আনহু, ওমর তুমি আমিরুল মমিনিন, আমিরুল মুলক না, তুমি মুসলমানদের নেতা, সম্পদের নেতা না, আমিরুল মুলক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। এইখানে কিন্তু মাওলানা ভাসানী আবার হ্যাঁ মাসাওয়াতে মোহাম্মদী, the equity of Hazrat Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শে বিশ্বাস করতেন। ইকুইটি এবং ইকুয়ালিটির মধ্যে কিন্তু পার্থক্য আছে, অনেকে এটা ভুল করে ফেলেন। হ্যাঁ, তো ওই কত উপরে ইভেন আমরা দেখবো সমাজতন্ত্র মার্কসিজমে কিন্তু ইকুইটির কথা বলা হয়েছে, শেষ পর্যন্ত বলা হয়েছে ইকুইটি। তো এই যে জিনিসগুলোর দিকে আমরা দেখব মাওলানা ভাসানী বিশেষ করে চতুর্দিকে তার নজর ছিল, তার লক্ষ্য ছিল, তার দর্শন ধাবিত ছিল। তো এখানে আমরা মাওলানাকে তেমনভাবে কিন্তু আজ পর্যন্ত কেউ উপস্থাপন করতে পারতেছে না এবং তার আদর্শটাকে নিয়েও আমরা দেখি বেশি আলাপ হচ্ছে না। তা আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যেন আপনাদের মিডিয়ার মাধ্যমে মাওলানা ভাসানীকে আপনারা স্মরণ করতেছেন এই জন্য।
আপনাকে ধন্যবাদ। এরকম একটা সময় এবং দিনে যখন প্রকৃত অর্থেই মাওলানা ভাসানীর চিন্তা, তার দর্শন, জনগণকে তার বোঝাপড়ার যে ধরন, সেটা প্রকৃত অর্থেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা বোধহয় আমাদের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং যে সংকটগুলোর মধ্যে দিয়ে, যে ক্রান্তিকালীন পর্বের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেখানে প্রকৃত অর্থেই মাওলানা ভাসানী একজন আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ পথপ্রদর্শক হতে পারেন। আপনি আমাদের সঙ্গে এসেছেন, আজকে কথা বলেছেন, আমরা নিঃসন্দেহে আপনার সঙ্গে ভবিষ্যতে আরও বিশদভাবে আরও অনেক বিষয় নিয়ে কথা বলবো। দর্শক,
আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর একই সঙ্গে দর্শক, ঢাকা স্ট্রিমে আপনারা আছেন, আজকের কথাগুলো শুনলেন, সামনে আরও কথা হবে, সে কথাগুলো আপনারা শুনবেন, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।